চুরি শুটকি, স্যালমন ফিশ, বোয়াল, রূপচাঁদা, কইনা।
এই যে চেলা মাছ নয়শো টাকা কেজি রাখছে। সেই সাথে এই লোটকা মাছটা নিয়ে নিলাম সাতশো টাকা কেজিতে।
এটা হচ্ছে আম তেঁতুল, এটা হচ্ছে বরই, এটা হচ্ছে আম, আর এটা হচ্ছে জলপাই, আর এটা হচ্ছে আমলকি, আর এটার মধ্যে হচ্ছে আপনার আমড়া।
এগুলো বিশ প্যাকেট করে আশি টাকা করে পড়বে।
আমরা যাচ্ছি বার্মিজ মার্কেটে কেনাকাটা করার জন্য, আচার, এরপরে হচ্ছে যে শুটকি মাছ, সবকিছু থাকবে এই ভিডিওতে। তো আপনারা কক্সবাজার শহর থেকে কিভাবে বার্মিজ মার্কেটে যাবেন, কত টাকা ভাড়া লাগবে, সবকিছু থাকবে। তো ওকে আমরা যাই। ভাড়া কত?
আসেন এদিকে আসেন।
হ্যাঁ
এটা হচ্ছে যে সাংস্কৃতিক কেন্দ্রের মোড়। এখান থেকে বড় বাজার হচ্ছে দশ টাকা, বার্মি মার্কেট একদম বিশ টাকা।
হ্যাঁ,
মামারা আমাদের মেহমান হিসাবে মামাদের জন্য পাঁচ টাকা ছাড়, মাত্র পনেরো টাকা করে ভাড়া নিচ্ছি আমরা।
না না দশ টাকা স্যার।
দর্শকের অনুরোধ বলতেছি, যান।
দর্শকের তো শুনলেন আপনারা। তো মামার কাছে আমাদের রিকোয়েস্ট, আমরা মেহমান মানুষ, দশ টাকা করে দিব, তাহলে উঠে যাব। বলেন দুই চার ছয় আট নয় জন যাব।
কয়জন যাবেন?
তো আমরা মামার সাথে দশ টাকা করে ঠিক করে চলে যাচ্ছি এখন বার্মিজ মার্কেটের উদ্দেশ্যে। তো ওকে আমরা যাই সাংস্কৃতিক কেন্দ্রের মোড়।
ওই যে, ওই যে, ওই যে।
আর এখান থেকে আমরা অটো রিজার্ভ করে চলে যাচ্ছি আপনার হচ্ছে যে বার্মিজ মার্কেটে।
আপনি আপনি ওই ভাড়াটা করছে
আর মামা এখানে লোকাল ভাড়া কত বার্মিজ মার্কেট?
এখান থেকে বিশ টাকা।
আর আপনারা যদি আসেন এখান থেকে লোকাল ভাড়া পড়বে আপনাদের বিশ টাকা করে। আর মামা আমাদেরকে মেহমান হিসেবে ডিসকাউন্ট দিয়ে দশ টাকা করে নিয়ে যাচ্ছে এই যে মামা, তার জন্য সবাই দোয়া করবেন। মামা একটা হাই বলে দেন।
হাই।
সেরা। তো যাওয়ার পথে যে সরকারি হাসপাতাল আপনাদের নজরে পড়বে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে যে বার্মিজ মার্কেটে, যেটা হচ্ছে গোলদিঘি পার্ক রোডের সামনে। তো আমরা যাই। তো এই যে এটা গোলদিঘির পার্ক না, এই যে আপনারা পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলদিঘির পার্ক বলে। তো গাইস আমরা অলরেডি বার্মিজ মার্কেটে আইসা পড়ছি। আপনি আমরা এখন গাড়ি থেকে নেমে পড়লাম, এই যে সবাই নামতেছে, এরপরে আমরা কেনাকাটা করব। ওকে আমরা যাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন বার্মিজ মার্কেটের ভিতর ঢুকতেছি। আপনারা এখানে আসার পরে সব ধরনের সবকিছু পাবেন, কাপড় থেকে শুরু করে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানকার লোকাল কাপড়, ট্রেডিশনাল কাপড় বানানো এগুলো। এই যে এখানকার মানুষরা এই লোকাল কাপড় ইয়ে করে। ভাই এগুলো শীতের চাদর না ভাইয়া? তো এগুলো শীতের চাদর। ভাই এখানে কি সব ধরনের কাপড় পাওয়া যাবে না? আর এই যে এখানে আপনারা আসলে আরো সুন্দর সুন্দর চিরুনি, এরপরে হচ্ছে মাথার কাঁকড়া মেয়েদের জন্য, আরো হাতের ব্রেসলাইট, আরো অনেক কিছু পাবেন। শামুকের হচ্ছে যে এই যে আপনার চাবির রিং, বিভিন্ন ধরনের সবকিছু পাবেন। আপনারা এসে এখানে নিজেদের মতো দাম দর করে নেবেন। এখানে শামুকের মালা পেয়ে যাবেন, এই যে শামুকের মালা আপনারা কক্সবাজার বিচের পাশেও পাবেন, তবে এখানে আসলে আপনারা ভালো মানের পাবেন আর কি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের আচার পাবেন, এই যে চকলেটও পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, এক মিনিট যদি একটু বলতেন যে এখানে কি কি ধরনের আচার পাওয়া যায়, একটু যদি বলে দিতেন। এখানে জোরে জোরে বলবেন, একটু পাল্লা নিচে করে বলেন, সমস্যা নাই, এডিট করতে।
আমাদের আমাদের কাছে পাচ্ছেন ভালো মানের নিলে আপনার হচ্ছে এটা হচ্ছে আম তেঁতুল, এটা হচ্ছে বরই, এটা হচ্ছে আম, আর এটা হচ্ছে জলপাই, আর এটা হচ্ছে আমলকি, আর এটার মধ্যে হচ্ছে আপনার আমড়া, আর এটা হচ্ছে তেঁতুল, এটা হচ্ছে আপনার বরই তেঁতুল মিক্স, আর এটার মধ্যে বিচি ভাঙানো বরই আছে, আর এটার মধ্যে একটা আছে টমেটোর আচার, আর একটা আছে এটা হচ্ছে বার্মিজ পাহাড়ি বরই, এটা বরই আছে। আপনি আর এটা নিতে পারবেন বার্মিজ কাঠবাদাম, তো খুব ভালো। এটা হচ্ছে আপনার টক ঝাল মিষ্টি, এর মধ্যে জালপিনিক। আর এটার মধ্যে আছে চকলেট, চকলেটের মধ্যে নিলে এগুলো নিতে পারবেন কাজু পেস্তা আলমন্ড বাদামের চকলেট। আর এটা হচ্ছে ওটস, আর এটা হচ্ছে হেলদি বার, কোনো যাবে ভালো মন্দ নিলে এগুলো দাম পড়বে আপনার এগুলো হচ্ছে আপনার বিশ পিস বিশ পিস করে পড়বে একশো টাকা পড়বে, আর এগুলো নিলে দুশো পঞ্চাশ টাকা করে চকলেট।
তো এগুলোর দাম কেমন পড়বে, মানে একটা আইডিয়া দেন, এভারেজ একটা। ঠিক আছে, তো আপনারা যখন আসবেন আপনাদের পছন্দের মতো জিনিস সবকিছু দেখে শুনে দাম দর করে নেবেন। অবশ্যই আসলে ভাই দাম দুই টাকা কম রাখবে, আপনারা আসবেন। তো ওকে ভাইয়া, ধন্যবাদ। কক্সবাজার বাংলাদেশ শুটকি পাইকারি মার্কেটের আড়তে আছি। আর এই যে এখানে আসলে আপনারা সব ধরনের মাছ এখানে পেয়ে যাবেন। কক্সবাজার শুটকি পল্লীর পাইকারি মার্কেটে আছে। আর এই যে মাছটা ফ্রেশ একদম খোলা মাছ, এটা আমরা নিচ্ছি। এই যে ভাইয়া, ভাইয়া, এ ভাইয়া,
অন্য কেজি নেন, আমি কমা রাখবো।
ভাইয়া এখানে একটু বলে দেন ভাই।
বলতেছি কোয়ালিটি ভালো, দাম বেশি। সুরমা, বাইম, চুরি শুটকি, স্যালমন ফিশ, বোয়াল, রূপচাঁদা, গয়না, আপনার কাসকি মাছ, সামুদ্রিক লইটা, চালা শুটকি, সবগুলো পাওয়া যায়।
ওকে, তো আপনারা আসার পরে আপনাদের মন মতো এখান থেকে মাছ নেবেন, যেটা পছন্দ হয় দাম দর করে ঠিক করে নেবেন।
ওকে বস।
এই যে আমাদের মাছ প্যাকেট হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে আমাদের মাছ প্যাকেটিং চলতেছে এখানে, তো আমরা নেই। এবং আমাদের কাছ থেকে এই মাছটি, এই যে এই মাছটি নয়শো টাকা কেজি চেলা মাছ, এই যে চেলা মাছ নয়শো টাকা কেজি রাখছে। আর এই যে আমরা সেই সাথে এই লোটকা মাছটা নিয়ে নিলাম আহ সাতশো টাকা কেজিতে। তো ঠিক আছে, আপনারা আসলে দাম দর করে দেখে নেবেন। এই যে আমার মাছ প্যাকেট চলতেছে। আমরা মাছ কেনা শেষ করে এখন চলে যাচ্ছি আচার কিনতে। তো ওকে আমরা যাই। তো আমরা চলে আসলাম এশিয়া ব্যাংকের নিচে, আর এটা হচ্ছে বার্মিজ মার্কেট, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে চলে আসলাম আমরা আচারের দোকানে আচার কিনতে। আর এখানে দেখতে পাচ্ছেন কত ভিড়। মামুন কি খবর, ভালো আছো নি? এই যে আমার বন্ধু অনেক ব্যস্ত, দেখতে পাচ্ছেন। আহ ওকে, ফ্রি হলে আমরা দেখাবো আপনাদেরকে সবকিছু। তো এই যে আমাদের টিমমেটেরা এখানে সবাই আচার কিনতেছে, দেখতে পাচ্ছেন।
এগুলো বিশ প্যাকেট করে থাকবে আশি টাকা করে পড়বে, চার টাকা পিস পড়বে, চার টাকা চেয়ে কম পড়বে এরকম প্যাকেট। এগুলো কিন্তু হাওয়া ছাড়া কিচ্ছু নেই, হাত দিয়ে দেখেন এখানে দলে বুঝতে পারবেন।
আর এই যে দেখতে পাচ্ছেন সবাই আচার নিচ্ছে। আর ওইটা হচ্ছে আমার বন্ধু মামুন। আর এই যে এখানে প্যাক করতেছে, যেহেতু আমরা বিভিন্ন মানে সবাই আলাদাভাবে নিচ্ছে এই জন্য আলাদাভাবে প্যাক করতেছে। তো আমি যখন নিব তখন আমারটাও প্যাক করবে। আহ এই যে আপনার চন্দন সাবান থেকে শুরু করে যাবতীয় সবকিছু আপনারা পেয়ে যাবেন। এই কাঠবাদাম, তেঁতুল, অল এভরিথিং, আচার, এরপরে আপনার হচ্ছে যে চকলেট। তো আপনারা এখানে আসার পরে দাম দর করে নেবেন। আর এই যে আমাদের আচারগুলো এই যে নেওয়া হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন প্যাকেটিং, এই যে প্যাকেটিং চলতেছে আমাদের আচারগুলো। তো ওকে আমরা নেওয়া শেষ করি এরপরে। তো গাইস আমি এই যে এগুলো আচার নিলাম, এখানে বড়ই আছে, তারপরে হচ্ছে আপনার মরিচের আছে, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খেজুরের, এটা হচ্ছে রোজ কিচমিচের, আর এই যে আপনার হচ্ছে যে এটা হচ্ছে আলু বোখরা। এইগুলো আচার আমি নিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার আচারগুলো প্যাকেট হচ্ছে। তো গাইস এই যে আমাদের আচার এগুলো নিয়ে নিলাম। আর এই যে বন্ধু, বন্ধু এ থাকো, আসে, ওকে দেখা হবে, আল্লাহ হাফেজ।
আসেন তাহলে আবার।
তো ওকে গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, এবং সারাদিনের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।